আমার সমস্ত ফেসবুক বন্ধুদের জানাই শুভ জন্মাষ্টমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। তো এখন সন্ধ্যাবেলা আমাদের বাড়ির সামনের মন্দিরটাতে চলে গিয়েছিলাম জন্মাষ্টমী কৃষ্ণ রাধাকে দর্শন করতে। তো এখন যেহেতু ঘড়ির কাঁটায় বাজে নটা, তো রাত্রি বারোটার আগে তো ঠাকুরের মন্দির খুলবে না, তার জন্য এখন আমি আর আমার মেয়ে মন্দিরের মধ্যে ভিতরে বসে আছি ঠাকুর দর্শন করব বলে, কিন্তু এখনও ওরা ঠাকুর দর্শন করতে দিচ্ছে না। রাত্রি বারোটার সময় ঠাকুরকে দর্শন করতে দিবে। তো কী করবে, এখানে বিভিন্ন মিউজিকে গান হচ্ছিল, ঠাকুরের কীর্তন হচ্ছিল, আর প্রচুর লোকের ভিড় সমাগম ছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ঠাকুরকে কিছুক্ষণ দর্শন করলাম এবং তোমাদেরকেও দর্শন করানোর জন্য আমি এখানকার মন্দিরের একটু একটু করে ভিডিও বানিয়ে নিলাম। তোমরাও ঠাকুরকে দর্শন করো এবং জানিও কেমন হয়েছে আমাদের গোশালা মন্দিরের ঠাকুরের আজকে জন্মাষ্টমীর অনুষ্ঠানটি। চলো তোমরা সবাই দেখতে থাকো, আশা করছি সবার খুব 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 ভালো লাগবে। শোনা বসো।
चल निकलते हैं।
साचा दूजा।